হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন বছর উপলক্ষে তো আমাদের অফিসটা সাজানো হচ্ছে নতুন সাজে। তো এ হচ্ছে এ হচ্ছে আমাদের ডিজাইনার টিম, তাদের ডেস্কটা খুব সুন্দর করে সাজানো হয়েছে বেলুন টেলুন দিয়া। তো এ হচ্ছে আমাদের রাজীব ভাই, এ হচ্ছে লালচান। লালচান সে খুব ব্যস্ত, নতুন বছর উপলক্ষে যে সাজাবে সে সাজগোজ নিয়ে ব্যস্ত, তার বেলুনটা ফুইটা গেল। হ্যাঁ, এই এক ছোটো ভাই, এই ছোটো ভাই সেও খুব ব্যস্ত সাজানো, সে অনেক কষ্ট করতেছে। তো তো সবার জীবনটা নতুন বছর, সবার জীবনটা যেন সুন্দর হয়, নতুন বছর উপলক্ষে যেন সামনের দিনগুলো সবার ভালো যায়, এটাই প্রত্যাশা। ওই হচ্ছে আমাদের কবি। কবি এদিকে আসো, এদিকে আসো মেহেদি। এ হচ্ছে আমাদের এম এস মেহেদি হাসান।
জি, হাই, হ্যালো।
সে সে খুব ভালো মনের মানুষ এবং অনেক কবি, অনেক কবিতা লেখে। তার কবিতা বিভিন্ন পত্রিকা ছাপানো হয়। তোমার কোন কোন পত্রিকা তোমার কবিতাগুলো ছাপানো হয়েছে?
উম, বর্তমানে অনেক পত্রিকাই হয়েছে, কালের চিত্র, তারপর হচ্ছে বাংলাদেশ প্রতিদিন, তারপরে হচ্ছে প্রতিদিনের আলো ইত্যাদি আরো অনেক।
আচ্ছা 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 আচ্ছা, প্রতিদিনের আলো। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর ইন্ডিয়া থেকে আহ, আপনার যে এই যে পত্রিকা।
আচ্ছা। তার এই যে নতুন বছর আসতেছে সামনে, তো সেই উপলক্ষে কিছু বলো, যে সামনের দিনগুলো সম্পর্কে কিছু বলো বা নতুন বছর উপলক্ষে কিছু বলো।
নতুন বছর উপলক্ষে বলতে আমাদের বর্তমানে যে জীবন চলতেছে এর থেকে আরো উন্নত মানের জীবন হোক, সবার জীবন এখন বর্তমানের থেকে আরো সামনের বছরের জন্য শুভ হোক ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, তাই এই প্রত্যাশা রইল সবার জীবনটা যেন সুন্দরভাবে সামনে দিনগুলো যায়, এটাই প্রত্যাশা। ঠিক আছে মেহেদি, তোমাকে ধন্যবাদ। এ হচ্ছে আমাদের সাকিব সাহেব। সাকিব সাহেব, আপনি তো খুব কাজে ব্যস্ত। আপনি আপনার পাশে দুইটা বেলুন আছে, দুইটা বেলুন কিসের? এই বেলুন দুইটা কিসের?
এটা এটা ভাই নতুন বছর উপলক্ষে আপনার ডেস্কেও দেওয়া হবে। হুম,
আচ্ছা, আমার দেখতে মনে হয় ইতিমধ্যে দিছে, এই যে এই যে দিছে, এই দিছে, সমস্যা নাই।
আরো দুইটা দিব, আরো দুইটা দিব।
হ্যাঁ, এখন আপনার এই যে দিল কেন, নতুন বছর উপলক্ষে বেলুন দিয়ে সাজাতে হবে কেন, এটা সম্পর্কে কিছু বলেন।
এটা মনের একটা আনন্দ, মনের একটা খোরাক, এইটুকুই, আর কিছু না।
হ্যাঁ, এখন আমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, যে নতুন বছরগুলো দর্শকদের উদ্দেশ্যে কিছু আপনি বলেন।
দর্শকের দর্শকদের উদ্দেশ্যে কি আর বলবো, আপনার চ্যানেলের যারা শুভাকাঙ্ক্ষী, যারা আপনার চ্যানেলের ফলোয়ার এবং আপনার শুভাকাঙ্ক্ষী যারা আছে, সকলকে নতুন বছরের শুভেচ্ছা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো হ্যাঁ ফিউজ ভাই, আপনার এখানে দেখলাম বিভিন্ন ধরনের বেলুন টেলুন সাজানো, এই যে বেলুন লাগাইছে, ওই উপরে বেলুন, নিচে বেলুন, ঠিক আছে। তো আসলে এই বেলুনগুলো লাগানোর মানে কি, আর হচ্ছে এটা এ সম্পর্কে কিছু বলেন আর কি।
না, বেসিক্যালি হচ্ছে বেলুনগুলো লাগানো হয়েছে কারণ কাল আজকে জানেন যে থার্টি ফার্স্ট, তো কালকে হচ্ছে নতুন বছরের আগমন।
আচ্ছা আচ্ছা
That's why হচ্ছে আমাদের কোম্পানি থেকে আসলে সেলিব্রেট করার জন্য এই আয়োজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, okay okay, thank you thank you.
That's it. Thank you.
তো লালচান ঠিক আছে, ভালো করে সাজাও। লালচান এদিকে আসো, লালচান এদিকে আসো।
দাঁড়ান দাঁড়ান ভাই।
শোনো তাহলে তুমি ভালো করে সাজাও, হ্যাঁ ঠিক আছে, ওকে।